আজকে একটা ডিম, নতুন স্বাদের ডিম রান্না করব, যেটা আমি সহজ বলে মনে করি। হলুদ দিলাম তেলের উপরে। এরপর ডিম সিদ্ধ ছেড়ে দেব। ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা ডিম তুলে নিয়েছি। একটা তেজপাতা দেব, পাঁচ ফোড়ন দেব, পেঁয়াজ কুচোনো দেব, আদা রসুনের পেস্ট দেব, পরিমাণ মিট মশলা দেব, হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব, কষে নেব। সিদ্ধ ছাড়ানো আলুগুলো দেব, ভাজা ডিমগুলো দেব। রেডি আমাদের ডিম কষা।